আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। আমি আজকে রান্না করব দেখেন কুমড়া, মিষ্টি কুমড়া, তার সাথে আলু, আলু বেগুন আর মিষ্টি কুমড়া, টমেটো দিয়ে ডিম ভাজি করে রান্না করব। যে ডিম ডিম ভাজি নাই এখনো, ডিম ভাজবো। তা ভাই বোনেরা কেমন আছেন? নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আমি এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি এখন একটু আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন মরিচ, দিয়ে দিচ্ছি একটু হালকা জিরার গুঁড়া, এবং দিয়ে দিলাম আদা রসুন বাটা। সব মশলা আমার দেয়া হয়ে গেল। দিয়ে আমি এখন ভালো করে কষাই নিই।
আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। আমি এখন বেগুন আলু দিয়ে দিই। দিয়ে দিলাম বেগুন আলু। আস্তে আস্তে ঠান্ডা চলে যাচ্ছে, ঠান্ডা বেশি একটা নাই এখন বলতে গেলে, অল্প একটু রাতে লাগে আর একটু ভোরের দিকে লাগে। ঠান্ডা ঠান্ডা শেষ আস্তে আস্তে। এমন এখন যেমন আছে এরকমই ভালো লাগে আমার কাছে, অল্প ঠান্ডা অল্প গরম। আমি দিয়ে দিলাম এখন কুমড়া। আমি এখন ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ, কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা একটু কমে যাক, তারপরে নাড়াচাড়া করব। আমি তরকারিটা এখন ঝোলের পানি দেব। আমার কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিয়ে দিই। আর একটু দিব, ডিমগুলো ভিজবে। দিয়ে দিলাম ঝোলের পানি। আমি এবার ঢাকা দিয়ে দিই। এই ফাঁকে আমি ডিমটা ভেজে নিই। ডিমটা আমি গোলায় রাখছি দেখেন মশলাপাতি দিয়ে। আমি এখন ডিমটা ভেজে নিই গ্যাসের চুলায়। ডিম ভেজে আমি ওর মধ্যে দিয়ে দেবো। ডিমের মধ্যে আমি সব রকম মশলা দিচ্ছি, একটু জিরার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, আর একটু চাট মশলা দিচ্ছি যাতে ডিমটা খেতে ভালো লাগে। আমি এখন ডিমটা ভেজে পাটিসাপটার মতন মোড়ায়ে পিস পিস করে কেটে আমি বেগুনের তরকারির মধ্যে দিয়ে দেবো।
বেগুনের তরকারিতে দিয়ে দেবো। এই যে এই তরকারিটার মধ্যে আমি দিয়ে দেবো ভাজার পরে। আমি এখন দিয়ে দিই ডিম, দুইবার করে ভাজি। এখানে আমার চারটা ডিম আছে, চারটা ডিম আমি গোলাই নিছি। টমেটো বেগুন দিয়ে, মিষ্টি কুমড়া দিয়ে এইভাবে একটা রান্না করে তরকারি খাবেন, অনেক ভালো লাগবে। মাছ মাংস থেকেও কোনো কোনো অংশে খারাপ লাগবে না। মাঝে মাঝে সব রকম রান্না করে খেতে হয়। আমি সব রকম বিভিন্ন প্রকার রান্না করি। আমি এখন এই যে পাটিসাপটার মতন মুড়াই দিলাম, পাটিসাপটা পিঠার মতন মুড়াই এখন পিস পিস করে দেবো। ছোট ছোট করে কেটে দিছি যাতে মশলা ঢোকে। আবার আমি এখন এই তরকারির মধ্যে দিয়ে দেবো, বেগুন মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। আরেকবার করব, আরেকবার দিয়ে দেবো, আরেকবার ভেজে নিই। আবার ভেজে আবার এই যে সব রকম রান্না করেই খেতে হয়।
মাছ মাংসও খেতে হয়, খারাপও খেতে হয়, ভালোও খেতে হয়, সব রকমই খেতে হয়। আল্লাহর নিয়ামত, আল্লাহ যা খাওয়ায় আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমাদের থেকে কত খারাপ খারাপ খায় মানুষ আরো, আল্লাহর কাছে এটাই আমরা শুকরিয়া আদায় করি। যা খাওয়াচ্ছে আল্লাহ ভালো খাওয়াচ্ছে আমাদের। এটা একটু বেশি হয়ে গেছিল বলে বেরোয় যাচ্ছে, দেখেন। সমস্যা নাই, তরকারির মধ্যে দিব তো কিছু হবে না, সব পেটের মধ্যে চলে যাবে। এটা এখন আমি তরকারির মধ্যে দিয়ে দেবো। এটা আমি এখন তরকারিতে দিয়ে দিই। তার আগে আমি ভাতটা বসাই দিই। গ্যাসে একটু ভাত চড়াইছি আমি, এখন এটাও তরকারিতে দিয়ে দিলাম। এই চুলাটা দেরি হয় অনেক, আবার বেশি পাওয়ার দেওয়া যায় না, অল্প পাওয়ার দিয়ে রান্না করতে হয়। তা ভাই বোনেরা হয়ে গেল, দেখলেন তো। এবার আমি ঢাকা দিয়ে দেবো আবার কিছুক্ষণের জন্য, ঢাকা দিয়ে হতে থাক। ভাই বোনেরা আমার তরকারিটা হয়ে গেছে, আমি চুলোটা বন্ধ করে দিয়ে গেছিলাম। এই যে বসানো আছে চুলোর পরে, আমি নাস্তা খেতে গেছিলাম, সরি আমি ভুলে গেছিলাম বলতে। তা যাই হোক, আমার তরকারিটা এখানে হয়ে গেছে, আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।